আনন্দ ভ্রমণের অন্যতম একটি জায়গা হচ্ছে বাচ্চু নগর। সুনামগঞ্জ সদর উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়নের নারায়ণতলার পাশেই এই পিকনিক স্পট। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভ্রমণ পিয়াসুরা ছুটে চলে আসেন, কারণ এখান থেকে স্বাদ নেওয়া যায় ভারত এবং বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্য। মনে হয় আকাশ থেকে যেন নেমে এসেছে এক সিঁড়ি। সেই পাহাড়ি টিলা দেখতে এবারও দর্শনার্থীদের রয়েছে উপচে পড়া ভিড়। নববর্ষের বাংলা নতুন বছরকে বরণ করে নিল যেন এই পিকনিক স্পট। নানান সাজে সেজেছে এই টিলা। সৌন্দর্য ধরে রাখতে অনেকে আবার করে নিচ্ছেন ক্যামেরাবন্দি। বিশেষ বিশেষ জায়গা বের করে তুলে নিচ্ছেন সেলফি। এমন সৌন্দর্য প্রকৃতিতে আসলে মন ভালো হয়ে যাবে আপনারও।
খুব ভালো লাগছে, খুব এনজয় করা যায়। এখানে ঈদের উপলক্ষে একটা সুযোগ সুবিধা এলাকার ফুলাফাইন পাইছে, এটা খুব ভালো জিনিস।
অনেক ভালো লাগছে।
অত্যন্ত চমৎকার মনোরম পরিবেশ। ঈদ পরবর্তী ফ্যামিলি নিয়ে বাচ্চু নগর যে পিকনিক স্পট, অত্যন্ত চমৎকার একটা স্পট। এখানে আসার পরে সবারই মন মানসিকতার চেঞ্জ হয়েছে আমার মনে হয়।
আগে কিছু কম ছিল, আগে কিছু কম ছিল, এখন একটু বাড়াইছে, কারণ সাজাইতে উড়াইতে অনেক টাকা আমার প্রায় খরচ হয়েছে, এই কারণে একটু তার।
হচ্ছে বলতে আপনার এই হয়েছে আর কি, যে ভিতরে যে প্রোগ্রামটা চলতেছে, এই প্রোগ্রামে তো খরচ গেছে অনেকটা। এই।